এই যে আমার ছেলে এসে খেলায় মেতে উঠেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে এসেছি সুন্দর ছায়াঘেরা মনোরম একটি রিসোর্টে। জায়গাটি কিন্তু এক কথায় অসাধারণ, যে কেউ দেখলে তার অবশ্যই ভালো লাগবে। অনেক বড় বড় গাছ আছে এখানে, সুন্দর বাতাস আছে। এই তো আমরা সামনে একটু হেঁটে যাচ্ছি সুন্দর পরিবেশটা দেখতে। চলেন দেখে আসি। ওই যে সামনে কিছু রাজহাঁস দেখা যাচ্ছে। হাঁসগুলো অনেক সুন্দর, অনেকগুলো হাঁস এখানে। আগে আমাদের বাসায় অনেক রাজহাঁস ছিল। আমি ঘর থেকে বের হলে লাঠি নিয়ে বের হতাম, কারণ এগুলো ঠোকর মারতে আসতো। রাজহাঁস দেখতে খুবই ভালো লাগে, কি সুন্দর করে হেঁটে যায় এরা, যে হাঁটা দেখতেও খুবই ভালো লাগে। যে আমার ছেলে দেখছে রাজহাঁস, দেখছে আর জিজ্ঞেস করছে এগুলো ঠোকর মারে কিনা। ও তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে চলে আসছি। সামনে একটা বিশাল বড় কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। অনেকগুলো কাঁঠাল এখানে, এতগুলো কাঁঠাল যে গুনে শেষ করা যাবে না। আমার পক্ষে তো সম্ভব না, আপনারা আসলে অবশ্যই গুনে দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন এখানে কতগুলো কাঁঠাল আছে। এতগুলো কাঁঠাল গাছে দেখলে কার না ভালো লাগে বলেন? কি সুন্দর গাছটা, তাই না? রিসোর্টটা মোটামুটি অনেক বড়, কত বড় বড় গাছ, গাছের কারণে অনেক বাতাস এখানে। বাচ্চাদের খেলার অনেক ব্যবস্থা আছে। সামনে একটি ঘোড়া আছে, আমার ছেলে ঘোড়া খুবই পছন্দ করে। খেলা পেলে তার কিচ্ছু চাই না, শুধু সে খেলবে আর খেলবে। খেলছে, বন্ধুও পেয়ে গেছে ও। দেখতে পাচ্ছি এদিকে দুটি বানর বসে আছে গাছের ছায়ায়। তীব্র গরমে এরা ক্লান্ত। এই যে খাঁচা, খাঁচা ছেড়ে এরা বাইরে হাওয়া খাচ্ছে। এতটাই গরম পড়েছে, সবাই আমরা খুব ক্লান্ত ঘুরে ফিরে। বানরগুলো বুঝতে পেরেছে আমরা এর ভিডিও করছি, তাই ঘুরে ফিরে এরা আমাদেরকে দেখছিল।
এই রিসোর্টে বাচ্চাদের অনেক সুন্দর খেলার পরিবেশ। এখানে আসলে বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এত সুন্দর পরিবেশে আসলে আসা উচিত। সপ্তাহে অন্তত একদিন সময় করে পরিবার নিয়ে এমন পরিবেশে আসা উচিত। এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে একটা পুকুর আছে, ভালোই লাগছিল। শীতের হাওয়ার মধ্যে হেঁটে যাচ্ছিলাম আমরা। এত সুন্দর পরিবেশে কার না ভালো লাগে বলেন হাঁটতে। খুব এনজয় করেছি আমরা। পুকুরটা নাকি অনেক গভীর, দেখেই বোঝা যাচ্ছে। সামনে রেস্টুরেন্ট, এখানে খাবার ব্যবস্থা আছে। রেস্ট রুম, রেস্ট করার ব্যবস্থাও আছে এখানে। এখানে হাঁটতে খুবই ভালো লাগছিল, শান্ত পরিবেশ। এখানে মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দর সমান হয়ে যাচ্ছিল ঘাসগুলো। এতটাই ভালো লাগছিল যে আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করলাম। এদিকে আমার ছেলে খেলছিল, ওর খেলার শেষ হওয়ার নামই নিচ্ছিল না। রিসোর্টটা অনেক সুন্দর, আপনারা চাইলে পরিবার নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। এটা হলো গাজীপুরের কোনাবাড়ি সংলগ্ন মেঘের ছায়াঁ রিসোর্ট। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Don't forget to like, subscribe and share this video. Bye, see you in the next video.